রাউজানে ট্রাক ও সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষে রুজি আক্তার নামে এক নারীর মৃত্যু হয়েছে। মঙ্গলবার একুশে মে রাত পৌনে আটটায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। নিহত রুজি উপজেলার উরকিচর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের আব্দুল শুকুর সওদাগরের স্ত্রী। মঙ্গলবার দুপুরে তাদের অগ্নিদগ্ধ মেয়েকে চিকিৎসা করানোর জন্য হাসপাতালে যাওয়ার পথে চট্টগ্রাম কাপ্তাই সড়কের নোয়াপাড়া আমেনা বছর বয়স্ক পুনর্বাসন কেন্দ্রের সামনে সড়ক দুর্ঘটনায় রুজি আক্তার সহ তার পরিবারের তিনজন এবং এক চালক মিলে চারজন আহত হন। আহতরা হলেন নিহতের স্বামী আব্দুল শুকুর সওদাগর, তাদের মেয়ে রুমা আক্তার ও সিএনজি চালক রাঙ্গুনিয়া পৌরসভার আদিলপুর গ্রামের আমির হোসেন। রাউজান থানার ডিউটি অফিসার মমতাজ বেগম বলেন, ঘটনার সংবাদ পেয়ে রাউজান থানার এসআই ইমাম হোসেনকে পাঠানো হয়েছে। তিনি ঘটনাস্থলে গিয়ে ট্রাক ও সিএনজি চালিত অটোরিকশা জব্দ করেছে। ঘাতক ট্রাক চালক পালিয়ে গেছেন।